একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে আপনি খুব অল্প টাকা খরচ করেও আপনার বাসা, আপনার রান্নাঘর সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে ফেলতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's vlog and cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আমি ভাবলাম যে আমার রান্নাঘরটা একটু সুন্দর করে পরিপাটি করে সাজিয়ে নিই। আগে থেকে আমার রান্নাঘরটা আমি খুব সুন্দর পরিষ্কার করে রাখতাম, যতটুকু সম্ভব আমি আমার মতো করে সাজিয়ে রাখতাম। কিন্তু আজ ভাবলাম যে একেবারে রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিই, তার সাথে ছোটো ছোটো কিছু জিনিস অল্প দাম দিয়ে কিনে আমি রান্নাঘরটা সাজিয়ে ফেলি। যে কথা সেই কাজ, চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে একদম পুরো রান্নাঘর আমি ডিপ ক্লিন করে নিব। শুরুতে আমি আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করে নিয়েছি। তারপর চলে এসেছি এখানে সানসেট পরিষ্কার করতে। আমি যেহেতু প্রায় এক মাস বাসায় ছিলাম না, সব কিছু আসলে একদম এলোমেলো হয়েছিল। আমি আসার পর অনেক কিছু করেছিলাম, অনেক কিছু পরিষ্কারও করা হয়ে গিয়েছে। ভাবলাম যে আজকে আমার রান্নাঘরটা একটু পরিপাটি করে আমি আমার মনের মতো করে সাজিয়ে নিয়ে আর কি। তো আমি এখানে রান্নাঘরের দেওয়াল থেকে শুরু করে একদম নিচের সানসেট সব কিছু খুব ভালো করে একটা জালি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু কালারটা সাদা, সাদা কালারে যে কোনো কিছু দেখা যায় বেশি, তাই জন্য আমি সব সময় চেষ্টা করি রান্না করার পর আমি আমার রান্নাঘরটা যতটুকু পারি, যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকু আমি পরিষ্কার রাখার চেষ্টা করি এই আর কি। বিশেষ করে আমি যে পাশে রান্না করি ওই পাশটা সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি। যাই হোক, আমার দেওয়াল সানসেট মোছা পরিষ্কার হয়ে গিয়েছে। তারপর চলে এসেছি রান্নাঘরের জানলার মধ্যে। জানলাটা খুব ভালো করে একটা জালি দিয়ে এবং হুইল ফাটা দিয়ে আমি পরিষ্কার করতেছি। এগুলা খুব ভালো করে এভাবে মুছে নিব। মোছার পর আমি 4 থেকে 5 মিনিট অপেক্ষা করার পর, এভাবে 4-5 মিনিট অপেক্ষা করলে হয় কি, আপনার জানলা থেকে বা দেওয়াল সানসেট থেকে একদম সমস্ত ময়লা উঠে যায়। তারপর আমি ছোটো একটা মগ দিয়ে খুব সুন্দর করে গ্লাসের মধ্যে পানি দিয়ে দিচ্ছিলাম। আমি আমার বাসার সমস্ত গ্লাস এভাবে পরিষ্কার করি। যাই হোক, আমি আমার গ্যাসের চুলাটা এই পাশে রাখার চেষ্টা করি, কিন্তু পারি না। এই যে দেখেন, এখানে কালচে কালচে হয়ে যায়, রান্না করার সময় উপরে ধোঁয়া ওঠে, তার জন্য কালচে কালচে হয়ে যায়, দেখতে একদমই ভালো লাগে না। যার কারণে আমি আমার গ্যাসের চুলাটা ওই পাশে রাখতে পারি না। প্রথম প্রথম যখন বাসায় এসেছিলাম তখন আমি ওই পাশে রেখেছিলাম, দেখতেছি যে না, এই পাশে রাখা সম্ভব হবে না, খুব বাজে লাগতেছে সানসেটের নিচের অংশটা, তার জন্য আবার এই পাশে রাখা হয় এই আর কি।
তো আমি চুলাটা চুলার জায়গায় বসিয়ে দিলাম। এবার দেখাবো দুই একটা জিনিস যেগুলো আমি খুব কম দাম দিয়ে কিনে এনেছি। আর একটা আমার ছোট বোন আমাকে বানিয়ে দিয়েছে নিজের হাতে ক্লে দিয়ে, সেইগুলোই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর সেগুলো দিয়ে আমি আমার রান্নাঘরটা সাজিয়ে নেব। এই যে জুলিস কিচেন, আমি আমার রান্নাঘরের নাম দিয়েছি জুলিস কিচেন। এটা হচ্ছে ক্লে দিয়ে আমার ছোট বোন আমাকে বানিয়ে দিয়েছে, তার ইচ্ছে মতো বানিয়ে দিয়েছে আর কি। আর এই শেলফটা হচ্ছে আমি আমার আম্মুকে দিয়ে আনিয়েছি। আমি তো বাসা থেকে বের হই না, এখন আরও ছোটো বাচ্চা আছে। তো আমি আম্মুকে বলেছি আমার রান্নাঘরের জন্য ছোটো একটা শেলফ নিয়ে আসিয়েন। তো আমার আম্মু এটা নিয়ে এসেছে, মেবি 150 টাকা না 200 টাকা বললো, আমার ঠিক খেয়াল নেই। আর হচ্ছে এই তেলের জগটা কিনে এনেছে। সেম জগ আমার আগেও একটা ছিল, সেটা নষ্ট হয়ে গিয়েছে। আমার এই জগটাই বেশি ভালো লাগে, তাই জন্য এটা নিয়ে আসতে বলেছি। যাই হোক, মাত্র এই তিনটা জিনিস দিয়ে আমার রান্নাঘরের পুরা লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। যে কোনো একটা জিনিস পরিবর্তন করলেই পুরোটা পরিবর্তন হয়ে যায় আমি মনে করি। যাই হোক, আমি এখানে আমার তেলের বোতল, তারপর হচ্ছে দুইটা বাটি রেখেছি। আমি পরবর্তীতে এখানে আমার মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ার এগুলার কৌটা রেখে দিব, সেগুলার অন্য কৌটা নিব, তাই জন্য এখন রাখা হয় নাই। আর এটা হচ্ছে আমার বেসিনের কর্নারটা। এর আগে যেটা দেখেছেন সেটা হচ্ছে আমার চুলার কর্নারটা। আর এই পাশে হচ্ছে আমি আমার একটা রাইস কুকার আর আমার একটা ছোটো র্যাক রেখেছি। আমি এটা নিয়েছিলাম হয়তো 300 টাকা নাকি 350 টাকা, খেয়াল নেই। আমি এখানে পেঁয়াজ, তারপর রসুন, আদা এসব রাখি। আর এই পাশে একটা জাল আলমিরা আছে, এটা আমি নিয়েছি প্রায় 5 বছর আগে, তাই একটু একটু রং উঠে গিয়েছে। যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাঘরটা যেহেতু খুবই ছোটো, আমি ছোটোর মধ্যে যেভাবে সাজালে ভালো লাগে সেভাবে সাজিয়ে নিয়েছি আমার মনের মতো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।